এক শতক জমির উপর দুইতলা বাড়ি, উপরতলায় থাকার জন্য রুম, ডাইনিং, কিচেন, ওয়াশরুম এবং নিচতলায় দুইটি দোকান। এমন বাড়ি সচরাচর দেখা যায় না। মাগুরা জেলার পুলিশ লাইনের পাশে এই অল্প জায়গাতে ফারুক কাকু দুইতলা বাড়ি করে রীতিমতো ভাইরাল।
আচ্ছা কাকা, এই যে দুইতলা বাড়ি দেখতেছি, এটা কি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কত শতকের উপরে করা?
এক শতাংশ জমির উপরে জায়গায় এতটুকু। বাড়ি করার পিছনে কাহিনী গল্প আছে। বিষয় হচ্ছে জায়গা অল্প, অল্প জায়গার মধ্যে আসলে বাড়ি হয় না।
আচ্ছা,
আসলে আমি করে দেখলাম যে আসলে অল্প জায়গার মধ্যে বাড়ি হয়। জায়গা
এই বাড়িতে মানে কি কি আছে আমাকে?
এ বাড়িতে বসবাস করার জন্য যা যা থাকার দরকার সবই আছে। একটা কিচেন আছে, একটা বাথরুম আছে, একটা অজুখানা, গোসলখানা, একটা টয়লেট আছে, দুই পাশে দুইটা রুম আছে,
আচ্ছা আচ্ছা, আর নিচে নিচতলায়
নিচতলায় দুইটা ই আছে, দোকান আছে, যার একটা আমি চালাই।
দোকান আছে,
বাড়ি ডিজাইন আমি করি।
আপনি করছেন? পারে।
আসলে আমাদের সবাই ধারণা যে বেশি জায়গা না হলে বাড়ি হয় না, আসলে অল্প জায়গার মধ্যেও বাড়ি হয়, কিন্তু সেটা গোছালোভাবে, হ্যাঁ গোছালোভাবে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি হয়, সদিচ্ছা থাকা লাগে। আচ্ছা আচ্ছা।
এটি তার এক শতক জমির ওপর শুধু বাড়ি নয়, স্বপ্নও বটে।